আমার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক সরি, কারণ কয়েকদিন ধরে ভিডিওগুলো কিন্তু একটা টাইম মেনটেন করে আমি ছাড়তে পারছি না। নয় সকালে, নয় রাত্রে, নয় বিকেলে, এই সময়গুলোতে কিন্তু ভিডিওগুলো আমি পোস্ট করছি, ঠিকঠাক টাইমটা মেনটেন হচ্ছে না। তার কারণ কয়েকদিন ধরেই বড্ড বিজি হয়ে পড়েছিলাম, ছেলের ক্রাফটের প্রচুর কাজ ছিল। তো সেই কাজ সামলে উঠে রোববারের যে ভিডিওটা ছিল, রোববার দিনটা ছিল আমাদের কাছে খুব একটা স্পেশাল ডে, কারণ আমাদের অ্যানিভার্সারি ছিল ওই দিনটা। তো সেই দিন বিকেল থেকে ভিডিও স্টার্ট করেছি। সবার ফার্স্টেই গিয়েছিলাম ননদের বাড়ি। তো সেখানে একটা পার্সেল এসেছিল, সেটা কিন্তু সেটিং করার জন্যই ছর্দি ফোন করেছিল। তো আমরা বিকেলবেলা গিয়ে দুজনে ওখানে কিন্তু সবাই মিলে সেটিং করেছিলাম। তো সেটা দেখতেই পাচ্ছ কি, যেটা হচ্ছে ক্লোথ স্ট্যান্ড, আমার বাড়িতেও একটা রয়েছে, তোমরা দেখেছো। তো এই জিনিসগুলো থাকা খুবই প্রয়োজন সত্যি, এখন বর্ষাকালটায় খুব লাগে। আর ছোটিও ওর জন্যই অর্ডার করেছিল এটা।
কি এটা? কোথায় যাব আমরা? ঘুরু ঘুরু। টাটা করে দাও সবাইকে। টাটা টাটা। মামুর সঙ্গে ঘুরতে যাবে আজকে। টাটা। কত ভালো ছেলে, এই যা। আজকে মামুর সঙ্গে ঘুরতে যাচ্ছি আমরা। টাটা। চুটকে দেখো, ছোটদি এই দুটো ছেলে মেয়েকে নিয়ে একটু বেরোচ্ছি ঘুরতে।
এরপর দেখো চলে এসে সন্ধে দিয়ে নিচ্ছিলাম বাড়িতে।
গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন কিন্তু সাতটা দশ। রিধানাও ড্রয়িং থেকে ফিরেছে আর রেডি হয়ে গিয়েছি। সন্ধেও দিয়ে দিয়েছি। দেখো এদিকে অনেকক্ষণ আগেই মাকে সন্ধেটা দিয়ে দিয়েছি। এই যে মাকে সন্ধে দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু এটা চেঞ্জ করিনি বেড কাভারটা, কালকেই চেঞ্জ করেছিলাম, গুছিয়েছিলাম। এই ঘরটা দেখো আজকে জামা কাপড় সব ক্লিন হয়ে গেছে। এই যেগুলো দেখছো এগুলো একটুখানি ওই দোকানে দিতে হবে, একটু রিপু টিপু করার রয়েছে এই আর কি। আর খুব সুন্দর লাগছে না এবার মায়ের ঘরটা একদম গোছানো সাজানো লাগছে। মাকে সন্ধে দেওয়া হয়েও গিয়েছে। কয়েকটা জামা কাপড় দেখো ওই জায়গাটা মেলে দিয়েছি, একটু ভিজে ভিজে ছিল, আগের দিনই মেলা ছিল, সেগুলো আর তোলা হয়নি, ওই রকমই রয়েছে। তো একটু গিয়েছিলাম ননদের বাড়িতেও, তোমরা তো দেখলেই। দেখো চেঞ্জ করেছি নাকেরটা, আর এই রিংটা পরেছি, সঙ্গে কিন্তু নেল পেন্টও পরেছি। আজকে একটু সাজুগুজু করেছি আর কি। তো বেরোচ্ছি এখন তিনজনে, একটু ঘুরতে বেরোচ্ছি। তো অনেকদিন ধরেই ভাবছিলাম আজকের দিনটা নিয়ে যে কি করা যায় কি করা যায়, একটু বাইরে কোথাও যাওয়ার। তো রিধানের শরীরটা খারাপ ছিল, তো যার জন্য ভেবেছিলাম যে না কোথাও যাব না, কিন্তু ও প্রচুর বায়না করছে যে না একটু বেরোবো মা বেরোবো। তো যার জন্যই হচ্ছে ওকে নিয়ে একটু বেরোচ্ছি, একটু ঘুরবো, খাওয়া দাওয়া করবো, তারপর কিন্তু আবার চলে আসবো। কাল আবার রিধানের স্কুল আছে। তো চলো অনেক কথা বলে নিলাম। আর এই কুর্তিটা পরেছি, এটা হচ্ছে গত বছর পুজোর কিন্তু। তো চলো বাইরে বেরিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ওরা সবাই ঘরে রেডি হয়েই রয়েছে, তিনজনেই কিন্তু রেডি হয়ে গিয়েছি।
আর রিধানের বই খাতাগুলো এখনো গোছানো হয়নি, এসে কিন্তু রাত্রে গুছিয়ে দেবো। তো চলো, এই দেখো এই মন্দিরটা অনেক পুরাতন মন্দির, সুন্দর করে রং করে। এই গেটটা হয়েছে না, এইগুলো আগে ছিল না, এই গেটটা ছিল না। এই যে এইখান থেকে বিপত্তারিণী বাড়ি একদম কাছে, এই গলিটা দিয়ে গিয়ে ওই যে বাইকটা দেখছো ওই সামনেটাই আছে। আর এই হচ্ছে বুড়ি পুকুর, এখানে কিন্তু বড় করে ঠাকুর ওঠে। ওই যে প্যান্ডেল হচ্ছে দেখো। আর এখানে হচ্ছে, এটা কি মন্দির গো? না, কৃষ্ণ, রাম, রাধা কৃষ্ণের মন্দির। মন্দিরটা কি সুন্দর করে রং করেছে দেখো, খুব সুন্দর করে দিয়েছে। মন্দির বন্ধ নাকি, ঢুকতে দেবে না? তাই এই সামনেটা থেকে দেখে চলে আসি। এসো এসো, মন্দির বন্ধ হয়ে গেছে। ও, এখান থেকে দেখা যাবে তো? এই সামনেটা থেকেই দেখে আসবো। ও, সন্ধ্যের পর বন্ধ হয়ে যায়? ও আচ্ছা আচ্ছা।
আমাদের তো আলোচনা চলছে বলে ওখানটা গিয়ে নমস্কার করে পাথরের।
হুম, আয় রিধান, আয় আয়, প্রণাম করে যা। এই যে তোমাদের দেখাই কি সুন্দর মন্দিরটা করেছে। এটা অনেক পুরাতন মন্দির, মন্দিরের দরজা বন্ধ। এই যে রাধা কৃষ্ণ, কি সুন্দর। পরে একসময় আসবো যখন পুজো দিতে পারবো। প্রণাম করে নিলাম, চলো। কি সুন্দর, খুব সুন্দর। এখানে দেখো তুলসী মঞ্চ, কি দারুণ করেছে, খুব ভালো লাগছে।
অনেক পুরাতন মন্দির কিন্তু এটা, এটাকে সুন্দর করে রিনোভেট করেছে। আর ভেবেছিলাম আজকে পুজো দেবো, তো সেটা তো আর হলো না। তাই আমরা যেখানে যাওয়ার সেখানেই কিন্তু পৌঁছে গিয়েছিলাম। চলে এসেছিলাম এই রেস্টুরেন্টটাতে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা দূরে এটা ছিল না, আবার খুব যে কাছে সেটাও নয়। তো আজকে ছিল একটা স্পেশাল দিন, আমরা ভাবতেও পারিনি যে আজকে আসতে পারবো। রিধানের তো শরীরটা খুবই খারাপ ছিল, তো ওই জোর করছিল যে চলো আমি ঠিক আছি, তো ওর জন্যই আরো বাইরে বেরোনো, না তো কিন্তু ঘরেই খাওয়া দাওয়া হতো আমাদের। তবে যাই বলো না কেন, ঘরে খাওয়ার থেকে বাইরে একটু ঘোরাঘুরি করতে আমি একটু বেশি পছন্দ করি। আর বাইরে যখন ঘুরতে বেরোই তখন কিন্তু বাইরে এটা খাবো না ওটা খাবো না, সেটা কিন্তু একদমই ভালো লাগে না। বাইরে বেরিয়ে যা মন চায় তাই কিন্তু আমরা খেয়েও নিই। আর তোমরা এর আগের ব্লগগুলোতেও দেখেছো, বাইরে বেরিয়ে এটা ওটা খাওয়া কিন্তু আমাদের হয়েই থাকে। তো দেখো এখানে এসে আমরা ভাবছিলাম যে ওই ধারে সিটগুলোতে বসবো, তারপর এত গরম হচ্ছিল, দেবব্রত বললো যেখানে এসি আছে সেখানেই বসি চলো। তো ও এখানে দেখো বইটা দেখছিল যে কি অর্ডার দেওয়া যায়। দেখো ঘরে রোল, চাউ,
তারপর ফ্রাইড রাইস, চিলি চিকেন, এইগুলো তো আমরা বানিয়েই থাকি। তাই কিন্তু আজকে অন্যরকম কিছু অর্ডার দিলাম, যেগুলো সচরাচর বাড়িতে আমরা করতে পারি না বা হয় না। সেই জিনিসগুলোর জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেইগুলো কিন্তু আমাদের ঘরে নেই। তাই কিন্তু দেখো তন্দুরি চিকেন এখানে অর্ডার দেওয়া ছিল, আর এখানে দু পিস তন্দুরি চিকেন দিয়ে গেছিল। তো আমরা চাইছিলাম কি বাটার নানের সঙ্গেই তন্দুরি চিকেনটা খেতে, তো বললো যে এটা স্টার্টার, তো এটা দেওয়ার পর ওদের কিন্তু একটু টাইম লাগে করতে। তো তার জন্যই দেখো আমরা এক পিস তিনজনে মিলে শেয়ার করে খাচ্ছিলাম, আর একটা রেখে দিয়েছিলাম নানের সঙ্গে খাওয়াবো খাবো বলে। তো নানের সঙ্গে এই তন্দুরি চিকেনটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই দেখো এটা হচ্ছে কুলচা, অনেকটা নানের মতনই। তো আর এটা হচ্ছে butter Nan. তো বাটার নানের সঙ্গে তান্দুরি খেতে এত ভালো লাগে, কুলচাটার সঙ্গেও কিন্তু বেশ ভালো লাগছিল। অনেক মশলা দিয়ে কিন্তু কুলচাটা তৈরি করা হয়েছিল, মানে এত ভালো টেস্ট ছিল যে তোমাদের কি বলবো। আর তারপর কিন্তু এখানে দেখো বাটার চিকেনও অর্ডার দেওয়া হয়েছিল। এই ফার্স্ট টাইম butter chicken আমি খাচ্ছি, সত্যি কথা বলতে এত ভালো লাগছিল। আর এর গ্রেভিটা না একটু হেভি হয়, তো খুব ভালো খেতে ছিল। কথা বলতে বলতেও যেন আমার এখন জিভে জল চলে আসছে, মানে এত ভালো মানে খাবার ছিল কি বলবো। আমরা ওখানে আরেকবার যাব সবাইকে নিয়ে আর কি। দেখো পরিবারকে নিয়ে গেলে সেখানে তো আর দুম করে চলে যাওয়া যায় না, তার জন্য কিন্তু তার আগে খাবারটা চেক করতে হয়, টেস্ট করতে হয় যে কেমন খাবার। তো দেখে নিলাম যে হ্যাঁ ভালো খাবার, তারপরেই না আমি আমরা প্রেফার করবো যে আবার নেক্সট টাইম ওখানে যাব, তো সেই রকমই ব্যাপার। তারপর দেখো এখানে কিন্তু মৌরি আর মিষ্টি দিয়ে দিয়েছিল, তো সেটা আমরা খেয়ে নিচ্ছিলাম মৌরি মিষ্টি। আর টুথপিকও কিন্তু দিয়েছিল, যেটা আমার কিন্তু কাজে লাগেনি। এরপর দেখো বিলটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু দাম খুব একটা বেশি লাগেনি, ঠিকঠাকই লেগেছে।
চলে এলাম বাড়িতে, বাজে এখন কিন্তু ওই সাড়ে দশটা মতন। তো চলো আজকে এই পর্যন্তই। আর ওখানকার খাবার কিন্তু খুব ভালো ছিল, দারুণ খাওয়া দাওয়া করলাম আজকে। ফেরার পথে কিন্তু এই বাজারগুলো করে আনলাম, কিছু মুদিখানার জিনিস প্রয়োজন ছিল ঘরের জন্য, তো সেগুলোই আনলাম। তো কাল আবার রিধানের স্কুল আছে, সকাল সকাল উঠতে হবে। তো চলো সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Good night.